বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্ত, ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে। এর জন্য পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ সকাল থেকে কলকাতা আকাশের মুখ ভার, রোদের দেখা নেই। কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টি, কোথাও আবার হালকা বৃষ্টি শুরু হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে সব জেলাতেই। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি দেখে নেব উত্তরবঙ্গ এবং বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, সেই সঙ্গে চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। এই দুইয়ের মিলিত প্রভাবেই সপ্তাহ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ঘূর্ণিঝড় উইফা মঙ্গলবার আছড়ে পড়েছে উত্তর ভিয়েতনামে। তার প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা। এই ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী 48 ঘন্টায় ওই এলাকায় নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। এছাড়া অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের ওপর তিনটি ঘূর্ণাবর্ত রয়েছে। সক্রিয় রয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। বঙ্গোপসাগর থেকে স্থলভাগে প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করেছে, ফলে উত্তাল হবে সমুদ্র। মৎস্যজীবীদের সমুদ্র যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টির পূর্বাভাস বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা জেলাতে। কলকাতা সহ বাকি জেলাতেও বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, বাঁকুড়ার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলায় রয়েছে হলুদ সতর্কতা। শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ায়। অতি ভারী বৃষ্টির তাণ্ডব চলবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায়। চারটি জেলায় কমলা সতর্কতা জারি হয়েছে। বাকি 11টা জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। শনিবার বৃষ্টির পূর্বাভাস জারি থাকবে হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমানে। ভারী বৃষ্টির সম্ভাবনা এই জেলাগুলিতে। রবিবার ঝাড়গ্রাম, পুরুলিয়ায় ভারী বর্ষণের সম্ভাবনা। বাকি জেলাগুলিতে সতর্কতা না থাকলেও ঝড় বৃষ্টি চলবে। সোমবার বীরভূম, মুর্শিদাবাদে একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলার অধিকাংশ অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ কলকাতায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অপরদিকে বৃহস্পতিবার উত্তরবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে। সব জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া পূর্বাভাস রয়েছে। শুক্রবার উত্তরবঙ্গের চারটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ওই চারটি জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। পাশাপাশি জলপাইগুড়ি, কালিম্পংয়ের দু একটি অংশে ভারী বৃষ্টি হবে। উত্তরবঙ্গে বাকি ছটি জেলায় অধিকাংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং রবিবার দার্জিলিং, কালিম্পংয়ে একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি রয়েছে। সোম এবং মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলার বেশ কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। ভারী বৃষ্টি নিয়ে চারটি বিভাগে 72 ঘন্টার সতর্কতা। বঙ্গোপসাগরের লঘুচাপের ফলে আগামী 72 ঘন্টার মধ্যে দেশের চারটি বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। অতি ভারী বৃষ্টির ফলে পাঁচটি জেলায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 24শে জুলাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ তরিফুর নেওয়াজ কবিরে দেওয়া ভারী বৃষ্টির পূর্বাভাসের সতর্কবার্তায় এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানান, উত্তর বঙ্গোপসাগর তৎপর সংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে আজ বিকেল 5টা থেকে পরবর্তী 72 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টি বর্ষণ হতে পারে। সংস্থাটি জানায়, অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়ছড়ি, বান্দরবন, কক্সবাজার জেলাসমূহের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারী বর্ষণজনিত কারণে খুলনা, বরিশাল, চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলবদ্ধতা তৈরি হতে পারে। এদিনে সকালে পূর্বাভাসে হাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সকাল 9টার মধ্যে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের হতে পারে। এছাড়া ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, নরসিংদী এবং নারায়ণগঞ্জ জেলাসহ রাজশাহী, রংপুর, খুলনা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, তা প্রশমিত হতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।